বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী।
বাংলাদেশে সব জেলাতে জোয়ার উঠেছে। ও মা, ও ভাই, ভাই গো ভাই, ও ভাই, কি হলো রে?
ও ভাই, ভাই রে ভাই, কি হলো রে? সাধু পাড়া,
জানিয়ে দাও, চালিয়ে দিয়ে দেখিয়ে দাও, শুনিয়ে দাও, বারো তারিখে।
না এই যে বিয়া দিছি, হ্যাঁ
আরো জোরে
হ্যাঁ বাড়ির যে হাঁটতে পারছেন না, চলেন।
এই ভ্যান কিন্তু জায়গায় ব্রেক মারবেন না।
এখান দিয়ে শ্বাস।
প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদের এই তিনি দায়িত্ব পালার তৌফিক দান করছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী, আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। প্রিয় ভাইরা, আপনারা, আমরা আজকে রাস্তায় নেমেছি কি জন্যে? একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সতেরো নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল শেষে কথা বলে আমরা এখনই সমাবেশ শেষ করব। সমাবেশের শেষে এখন কথা বলবেন পলাশ। আমি পলাশকে, মুস্তাফিজুর রহমান পলাশকে কিছু বলে আজকের প্রোগ্রাম শেষ করার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী মিনাপাড়াবাসী, সংগ্রামী সতেরো নম্বর ওয়ার্ডবাসী, সংগ্রামী এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বারোই ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে দশ দলীয় জোট তথা বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত কুষ্টিয়া সদর তিন আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি আমির হামজার পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে আজকের আমাদের এই মিছিল মিছিল উত্তর সমাবেশ উপস্থিত আছেন আমাদের বিশ নম্বরের সম্মানিত সভাপতি, আমাদের আমির, একান্ত শ্রদ্ধাভাজন দায়িত্বশীল আসাদুজ্জামান, শ্রমিক কল্যাণ ফেডারেশনের অত্র এলাকার দায়িত্বশীল আমাদের সম্মানিত সাইফুল ভাই, অন্যান্য দায়িত্বশীল ভাইয়েরা এবং সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে জলজান্ত একটা উদাহরণ এখানে রয়েছে, সেটা হলো আমাদের কুষ্টিয়ার সুগার মিল। কুষ্টিয়ার সুগার মিলের আমাদের যখন শিল্পমন্ত্রী ছিল মাওলানা মতিউর রহমান নিজামী, তখন দীর্ঘদিন পরে কুষ্টিয়া সুগার মিলে কিন্তু চার কোটি টাকা লাভ হয়েছিল। মাওলানা মতিউর রহমান নিজামী যে কয়বার এখানে এসেছেন, একবারও উনি সরকারি টাকার এক এক কাপ চাও কিন্তু গ্রহণ করে নাই। উনি সাংগঠনিক ভাবে সাংগঠনিক ভাবে উনি সার্কিট হাউসে যে জামাত ইসলামের আতিথেয়তা গ্রহণ করেছেন। আপনারা জানেন, একমাত্র দুর্নীতিমুক্ত সংগঠনের নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত একটি সমাজ গড়তে চাই। আপনাদের কাছে উদারত আহ্বান জানাই, আপনারা নিজেরা জামাত ইসলামের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে ভোট করবেন এবং অন্যদেরকে ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাবেন। সম্মানিত ভাইরা, মুফতি আমির হামজা এমন একজন ব্যক্তি যে দুর্নীতি মুক্ত একজন ব্যক্তি, যে ঋণ খেলাপি মুক্ত একজন ব্যক্তি। সে ঘোষণা দিয়েছে তার হলফনামাতে যে কয় টাকার উল্লেখ করা হয়েছে তার থেকে একটি টাকা বেশি কখনো হবে না। জনগণের সরকার কর্তৃক জনগণের কাছে যে সকল বরাদ্দ আসবে, প্রত্যেকটা বরাদ্দ তিনি মানুষের কাছে সুষম বন্টন করে দিবেন। আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আপনারা মুফতি আমির হামজার পক্ষে কাজ করবেন। সম্মানিত উপস্থিতি, আরেকটি ঘোষণা দিতে চাই, আগামী সোমবার ছাব্বিশ তারিখে নির্বাচনী জনসভা উপলক্ষে বাংলাদেশ জামাত ইসলামের আমির, মানবতার ফেরিওয়ালা, বিশিষ্ট ডাক্তার, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব ডাক্তার শফিকুর রহমানের কুষ্টিয়ায় আগমন উপলক্ষে আপনারা সবাই এলাকাবাসী যাবেন। কুষ্টিয়া স্টেডিয়ামে সকাল নয় ঘটিকায় প্রোগ্রাম শুরু হবে। সকাল নয়টার পূর্বে আপনারা নিজ নিজ অবস্থান গ্রহণ করবেন স্টেডিয়ামে যে। সম্মানিত ভাইরা, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে কথা নিয়ে আসছেন আমাদের আসাদুজ্জামান ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত আজকের এই দাঁড়িপাল্লার মিছিলে আগত বিভিন্ন কর্নার থেকে সতেরো নম্বর ওয়ার্ড থেকে আগত সম্মানিত আমাদের একান্ত প্রিয় সাথী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মাবুদের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে আজকে মাগরিবের পর থেকে এশার আগ পর্যন্ত আজকের এই দাঁড়িপাল্লার মিছিলে অংশগ্রহণ করার মতো তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সেই রাব্বুল আলামিনের দরবারে কালিমাতুর শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, স্বাধীনতার চুয়ান্ন বছরে আমরা দেখেছি ক্ষমতার পালাবদল, কিন্তু মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। একের পর এক মানুষ নির্যাতিত নিষ্পেষিত হয়েছে, কিন্তু আমরা কোনো আমাদের নিরাপত্তা, আমাদের নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য করা, এইগুলা থেকে আমরা চাঁদাবাজ এবং সন্ত্রাস থেকে আমরা মুক্তি পাইনি। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার সৃষ্টি লগ্ন থেকে এই সমাজটা পরিবর্তন করে এই সমাজ একটা ইসলামী পরিবেশ তৈরি করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। তারই অংশ হিসাবে এই নির্বাচনী যুদ্ধ আমাদের সামনে উপস্থিত হয়েছে। এই নির্বাচনী যুদ্ধের মাধ্যমে এটা নেতৃত্বের পরিবর্তন হয়। নেতৃত্ব পরিবর্তন করে আমরা সৎ এবং যোগ্য নেতৃত্ব যদি সংসদে পাঠাতে পারি, তাহলে সেখান থেকে যে ফয়সালা আসবে তারা সৎ নীতিতে কাজ করার চেষ্টা করবে এবং যে যার অধিকার সেই অধিকারটুকু ফিরে পাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা যখন আপনাদেরকে আহ্বান করব আবার, তখন আবার আপনারা সাড়া দেবেন এবং অন্যায় এবং জুলুমের বিরুদ্ধে ভূমিকা রাখবেন এবং অন্যায় এবং জুলুম এই সমাজ থেকে যেন নিঃশেষ হয়ে যায়, এই জন্য আমরা সৎ এবং যোগ্য নেতৃত্বদেরকে আমরা যেন সংসদে পাঠাতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি এই এই সমাবেশে আমার আলোচনা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা।